Hello students, welcome back to my channel math tutor. আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে আমি 5 নম্বর যে প্রশ্নপত্র সেটা করাবো, class 3-র amar gonit বইয়ের 5 নম্বর প্রশ্নপত্রটা করাবো এবং সেটা হচ্ছে দ্বিতীয় পরীক্ষা অর্থাৎ দ্বিতীয় ইউনিট টেস্টের জন্য উপযোগী। ঠিক আছে, তাহলে দেখো কি বলছে প্রথম অঙ্কটা। একের দাগের বলছে সঠিক উত্তরটিতে টিক চিহ্ন দাও। কি বলেছে কয়ের অঙ্কটা? বলছে কোনো সংখ্যাকে 5 দিয়ে ভাগ করলে ভাগশেষ 5-এর চেয়ে ছোট, বড় এবং সমান হবে। কোনো সংখ্যাকে 5 দিয়ে ভাগ করলে, ধরো তুমি একটা সংখ্যা ধরে নিলে 12, ঠিক আছে, 12 ধরে নিলে, তো সেই সংখ্যাটাকে বলছে 5 দিয়ে যদি ভাগ করো, তাহলে 5 দিয়ে ভাগ করলে কত হচ্ছে? 5 দুগুণে 10, তাহলে ভাগশেষ কত হচ্ছে 2। দেখো এবার এখানে চেয়েছে বলছে 5 দিয়ে ভাগ করলে ভাগশেষ, ভাগশেষ মানে হচ্ছে 2, এখানে ভাগশেষ, ঠিক আছে। ভাগশেষে 5-এর চেয়ে কী হবে? ভাগশেষ 5-এর চেয়ে ছোটো না বড়? দেখে কি বুঝতে পারছো? ভাগশেষ 5-এর চেয়ে ছোট, তাই তো? 5-এর থেকে তো 2 তো ছোট, তাহলে ছোট হবে, তাহলে টিক চিহ্ন এটাই দিয়ে দিলাম। এরপরে বলছে বিয়োগের সংক্ষিপ্ত পদ্ধতি কি? বিয়োগের সংক্ষিপ্ত পদ্ধতি হচ্ছে ভাগ। যেমন যোগের ক্ষেত্রে কি হয় গুণ, আর বিয়োগের ক্ষেত্রে হয় ভাগ। বারবার বিয়োগ না করে আমি ভাগ করে দিলেও হবে। যেমন ধরো 25, 25 সংখ্যাটা থেকে আমি 5 দিয়ে বিয়োগ করছি, তাহলে কত হলো? 20 হলো। আবার 5 বিয়োগ করছি 15 হলো, আবার 5 বিয়োগ করছি 10 হলো, ঠিক আছে, আবার 5 বিয়োগ করছি 5 হলো, আবার 5 বিয়োগ করছি 0 হলো। তার মানে কবার বিয়োগ করলাম? 1 2 3 4 5, পাঁচবার বিয়োগ করলাম। এই বারবার এই বিয়োগ না করে আমি যদি এই রকম একবারে 5 দিয়ে ভাগ করে দিই, তাহলে 5 5-এ 25 হয়ে গেল। তার মানে একটা ছোট্ট প্রসেসের মাধ্যমে হয়ে গেল। তাহলে এর বিয়োগের সংক্ষিপ্ত রূপ কি হয়ে গেল? ভাগ। তাহলে আমি ভাগে দাগ দিয়ে দিলাম। এবার দেখো কি বলছে, 56 ভাজিত 8 সমান 7, কারণ 8-এর নামতা পড়লে 27টা 56ই হয়, কারণ 8 গুণিত 7 সমান 56। একটি ষড়ভুজের বাহুর সংখ্যা কত? একটা ষড়ভুজ মানে দেখো এরকম দেখতে, এটা হচ্ছে একটা ষড়ভুজ, মানে যার ছটা বাহু রয়েছে, 1 2 3 4 5 6, যার ছটা বাহু রয়েছে তাকে ষড়ভুজ বলে। ভুজ মানে হচ্ছে বাহু, তাহলে ষড়ভুজের বাহু সংখ্যা হচ্ছে 6টি। পাঁচবার 7 ঘর লাফালে যাওয়া যায়। পাঁচবার যদি 7 ঘর লাফায়, পাঁচবার 7 ঘর লাফালে মানে 7 7 করে পাঁচবার লাফালে কত হবে? 5 গুণিত 7, 5 7 35 হবে, 35 ঘর লাফানো যাবে। 3 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যায় একের পাশে ড্যাশ শূন্য থাকে। একের পাশে 3 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা কত বলো তো? একের পিঠে দুটো শূন্য, তাহলে একের পিঠে কটা শূন্য রয়েছে? দুটো, তাহলে একের পাশে দুটি শূন্য রয়েছে। হলো। এবার তিনের দাগে বলছে সত্য অথবা মিথ্যা লিখতে বলেছে। কয়টা বলছে? ভাগ অঙ্কে তিনটে অংশ। ভাগ অঙ্কে কটা অংশ থাকে? একটা ভাগ করতে গেলে ভাজ্য, ভাজক, ভাগফল এবং ভাগশেষ, চারটে অংশ থাকে, তাই না? ভাজ্য, ভাজক, ভাগফল এবং ভাগশেষ। তো সেক্ষেত্রে চারটে অংশ, কিন্তু এখানে কি দিয়েছে? তিনটে অংশ, তাহলে এটা কি হয়ে যায়? মিথ্যা। বৃত্ত আঁকা যায় সরলরেখা দিয়ে। বৃত্ত আঁকা যায় সরলরেখা দিয়ে। সরলরেখা দিয়ে কখনো বৃত্ত আঁকা যায়? বৃত্ত আঁকা যায় এইভাবে, তার মানে কি এটা হচ্ছে একটা বক্ররেখা, তাহলে বক্ররেখা দিয়ে বৃত্ত আঁকা যায়, সরলরেখা দিয়ে নয়, তাহলে এটাও মিথ্যা। চারের দাগের কি বলছে? নিচের প্রশ্নগুলি উত্তর দাও। বলছে 3 দ্বারা কয়টা? 3 দ্বারা বিভাজ্যতার শর্ত লেখো এবং উদাহরণ দাও। 3 দ্বারা বিভাজ্যতার শর্ত হচ্ছে, দেখো আমি লিখে দিচ্ছি, দেখো এটা তোমাদের চারের দাগের কয়েকটা। 3 দ্বারা বিভাজ্যতার সূত্র, বিভাজ্য মানে হচ্ছে ভাগ করা যায় এমন, ঠিক আছে। 3 দ্বারা বিভাজ্যতার শর্ত সূত্র তাহলে কি হচ্ছে? বলছে কোনো সংখ্যা 3 দিয়ে বিভাজ্য হবে, 3 দিয়ে বিভাজ্য হবে যদি সংখ্যাটির অঙ্কগুলির সমষ্টি, অঙ্কগুলির সমষ্টি 3 দিয়ে বিভাজ্য হয়, 3 দিয়ে বিভাজ্য হয়। তাহলে কোনো সংখ্যা 3 দিয়ে বিভাজ্য হবে যদি সংখ্যাটির অঙ্কগুলির সমষ্টি 3 দিয়ে বিভাজ্য হয়। অর্থাৎ ধরো 5 2 8, 528, এটা একটা সংখ্যা নিলাম। এই সংখ্যাটা 3 দিয়ে বিভাজ্য হবে কিনা কী করে বুঝবো? এটাকে কি করবো, প্রথম 5 যুক্ত 2 যুক্ত 8, অঙ্কগুলো মানে একক দশক শতক, প্রত্যেকটা ঘরে অঙ্ককে যোগ করব। তাহলে 5 আর 2 7, আর 7 আর 8 15। আচ্ছা, 15টাকে 3 দিয়ে ভাগ করা যায়? হ্যাঁ যায়, কারণ 3 5 15। তাহলে 15টা যেহেতু 3 দ্বারা বিভাজ্য, তাহলে বলতে পারবো 528 সংখ্যাটা 3 দ্বারা বিভাজ্য। বোঝা গেল? অথবা আমি যদি আরেকটা সংখ্যা নিই, ধরো 1 3 5, দেখো এই দুটো যোগ করে 1 3 5 যদি যোগ করি তাহলে কত হচ্ছে? 5 আর 3 8 আর 1 9। এই 9টা কি 3 দ্বারা বিভাজ্য? অবশ্যই 9টা 3 দ্বারা বিভাজ্য। তাহলে 135 সংখ্যাটাও 3 দ্বারা বিভাজ্য। এটাই হচ্ছে 3 দ্বারা বিভাজ্যতার সূত্র। বোঝা গেল? এইবার ভাজ্য কাকে বলে? ভাজ্য কাকে বলবো? যে সংখ্যাকে ভাগ করা হয় তাকে ভাজ্য বলা হয়। যে সংখ্যাকে ভাগ করা হয় তাকেই বলবো ভাজ্য। এইবার পাঁচের দাগে বলছে ভাজ্য, ভাজক, ভাগফল ও ভাগশেষ নির্ণয় করি। 89, 89 ভাজিত 8, 89 ভাজিত 8, 89কে 8 দিয়ে ভাগ করলে দেখো প্রথমে কি যাবে? 8 1কে 8 গেল, এটা 8 থেকে 8 বিয়োগ করলে 0 হচ্ছে, তাহলে 9 নামছে একটা সংখ্যা নামবে, তাহলে 8 1কে 8, 9 থেকে 8 বিয়োগ করলে কত হবে? 1 হবে, তাহলে আর যাবে না। এইবার ভাজ্য কত? ভাজ্য হচ্ছে যাকে ভাগ করা হচ্ছে, অর্থাৎ 89। ভাজক কত? যা দিয়ে ভাগ করা হচ্ছে, অর্থাৎ 8। ভাগফল কত? ভাগফল হচ্ছে এই 11 যেটা ভাগ করে আসছে, আর ভাগশেষ হচ্ছে যেটা অবশিষ্ট পড়ে থাকছে, অর্থাৎ এই 1টা। বোঝা গেল? ভাজ্য, ভাজক, ভাগফল এবং ভাগশেষ বার করে দিলাম। এবার বলছে কার্ডের সাহায্যে গুণ করো 4 গুণিত 40, 4 গুণিত 40, 4 গুণিত 40, তার মানে কি নেব? চারটে দল নিতে হবে, চারটে দল, ধরো চারটে দল নিলাম, চারটে দল নিলাম এবং প্রত্যেকটা দলে 10-এর কার্ড কটা করে থাকবে? চারটে করে।
এই চারটে করে দেখো, এগুলো হচ্ছে সব 10-এর কার্ড। তাহলে 10-এর কার্ড দেখো 4 10-এ 40, এটাও 40, এটাও 40, এটাও 40। তাহলে কটা কার্ড হলো? চারটে দল হয়ে গেল। এই যে একটা 40 হলো আর চারটে এরকম 40 করলাম। তাহলে এগুলোকে যোগ করলে কত হচ্ছে দেখো, 4 4 8, 3 4 12, 4 4 16। তাহলে আমি প্রথমে কি করব, 10টার একটা টিম তৈরি করব। 1 2 3 4 5 6 7 8 9 10। আর বাকি কটা পড়ে থাকবে 6টা, 1 2 3 4 5 6। এইবার এই 10টা 10-এর কার্ড মানে কত, 10 10-এ 100। তাহলে এটাকে কী করবে, একটা 100-র কার্ড নিলাম, আর এটা হচ্ছে 1 2 3 4 5 6। তাহলে কত হয়ে গেল 100, আর এখানে 60, তাহলে 160। বোঝা গেল? তাহলে আমরা এটা কার্ডের সাহায্যে গুণটা করে দিলাম যে 4 4 16 অর্থাৎ 160 হয়ে গেল। এইবার সাতের দাগে সমাধান করতে বলেছে, দেখো লেখা অঙ্ক রয়েছে। কয়ের কি বলছে, বলছে মানব মেলায় 10 টাকা 50 পয়সার বাদাম, মানব কি করেছে মেলায় 10 টাকা 50 পয়সার বাদাম, 25 টাকা 50 পয়সার চীনামাটির রবীন্দ্রনাথ ঠাকুর আর 12 টাকা 50 পয়সা দামের একটি বাঁশি কিনেছে। মানবের মোট কত টাকা কত পয়সা খরচ হয়েছে, অর্থাৎ কি করতে হবে এখানে, এখানে যোগ করতে হবে, তাই তো? যেহেতু মোট বার করতে বলেছে তাহলে যোগ করতে হবে। তাহলে আমি যোগ করছি, দেখো টাকা পয়সা যোগ, আমি এইখানটা করছি টাকা আর পয়সা, টাকা আর পয়সা। তো টাকা প্রথমে কি বলছে 10 টাকা 50 পয়সার বাদাম, তাহলে বাদাম হচ্ছে 10 টাকা 50 পয়সা, ওকে, 10 টাকা 50 পয়সা বাদাম। রবীন্দ্রনাথ ঠাকুর 25 টাকা 50 পয়সা, 25 টাকা 50 পয়সা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর, এটা গেল। আর একটা হচ্ছে 12 টাকা 50 পয়সা দামের বাঁশি, বাঁশির দাম হচ্ছে 12 টাকা 50 পয়সা। তাহলে তিনটাকে যোগ করব, দেখো 0 0 0 3 5 15 5, হাতে 1, তাহলে 150 পয়সা। আর এইটা 5 আর 2 7 হলো, 2 আর 1 3 4, তাহলে 47 টাকা 150 পয়সা। এবার 150 পয়সা থেকে দেখো 100 পয়সা মানে 1 টাকা, তাহলে 47 যুক্ত 1 আর এখানে হচ্ছে 50, অর্থাৎ 48 টাকা 50 পয়সা। তাহলে মানবের মোট কত টাকা কত পয়সা খরচ হয়েছিল হলো 48 টাকা 50 পয়সা মানবের মোট খরচ হলো। বোঝা গেল?
এরপরে দেখো ক্ষয়ের অঙ্কটা কি বলছে। এরপর পুকুরের পাড় বাঁধানোর জন্য 7 জন মানুষকে কাজে লাগানো হয়েছে, প্রত্যেককে 135 টাকা করে দেওয়া হলো, তাহলে মোট কত টাকা দেওয়া হলো? তাহলে মোট টাকা দেওয়া হলো, এটা ক্ষয়ের অঙ্কটা, মোট টাকা দেওয়া হলো কত টাকা করে? 135কে 7 দিয়ে গুণ, তাহলে 135 গুণিত 7, 135 গুণিত 7। তাহলে দ্বিতীয় পদ্ধতি অবলম্বন করে গুণ করতে বলেছিল, তাহলে 7 দিয়ে গুণ করি। দেখো প্রথমে এটার সঙ্গে এটা গুণ হবে, 7 5-এ 35-এর 5, হাতে 3, 7 3-এ 21, 22 23 24-এর 4, হাতে 2, 7 1 7, 8 9, 945, তাহলে 945 টাকা, এটাই উত্তর। এবার গয়ের অঙ্কটা কি বলছে? বলছে কৃষ্ণনগরের কোনো পরিবার 3 দিনে 360টি মাটির পুতুল তৈরি করেছে, তাহলে একদিনে কটি মাটির পুতুল তৈরি করেছে? 3 দিনে করেছে 360টা, তাহলে একদিনে করলে কি হবে? ভাগ করতে হবে। তাহলে একদিনে মাটির পুতুল তৈরি করেছে, অর্থাৎ একদিনে মাটির পুতুল তৈরি করেছে, একদিনে মাটির পুতুল তৈরি করেছে কতগুলো? তাহলে 360কে 3 দিয়ে ভাগ করবো, ঠিক আছে? 360 ভাজিত 3। এবার আমার ভাগটা করতে হবে। দেখো 360কে 3 দিয়ে ভাগ করব, তাহলে 3 1-কে 3 হলো, এবার 6 নামবে, তাহলে 3 দুগুণে 6 হলো, 0 নামলো, 3 0 0, তাহলে উত্তর কত হয়ে গেল? 120টি। ওকে, এটা উত্তর। এইবার এইখানে দেখো 8-এর দাগের বলছে যোগের সাহায্যে নামতা করতে বলেছে। 9 গুণিত 5 মানে 5 9 45 হয়, তাহলে আমি 5 বার 9কে যোগ করব, 1 2 3 4 5, 5 9 45 হলো। একটি আয়তকার চিত্র অঙ্কন করতে বলেছে। আয়তকার চিত্র কেমন বলো তো? এরকম হয়, দেখো ভালো করে দেখো, এই এই এই, তার মানে কি হচ্ছে তোমার এই যে বিপরীত বাহুগুলো সমান হবে, এই যে এই বাহুটার সঙ্গে এই বাহুটা সমান হবে, আর এই বাহুটার সঙ্গে এই বাহুটা সমান হবে, আর এই যে কোণটা, এই কোণটা কিন্তু 90 ডিগ্রি অ্যাঙ্গেল হবে, অর্থাৎ এর উপরে এরকম সোজাসুজি দাঁড়িয়ে থাকবে। এইটাও, এটা হচ্ছে একটা আয়তক্ষেত্রের চিত্র, আয়তক্ষেত্র।
একটি ত্রিভুজের চিত্র এঁকে তার নাম দিতে বলেছে। নয়টা দশেরটা, দশেরটা কী বলছে? একটা ত্রিভুজের চিত্র আঁকতে বলেছে। দেখো একটা ত্রিভুজ, তোমরা স্কেল দিয়ে আঁকবে, হ্যাঁ, একটা স্কেল পেন্সিল দিয়ে আঁকবে। এই একটা ত্রিভুজের চিত্র, নাম দেবে বড় হাতের ABC, এটা হয়ে গেল একটা ত্রিভুজের চিত্র। এবার এই চিত্রের দিকে কি পাওয়া যাবে? দেখো 11 দাগে কী বলছে, এই চিত্র এটা কি? এটা হলো একটা বৃত্তের চিত্র, ঠিক আছে। বৃত্তের এইটাকে বলা হচ্ছে পরিধি, মানে এই সাইডে যেটাকে বলা হচ্ছে পরিধি, আর এটাকে বলা হচ্ছে ব্যাস। তাহলে কোনটাকে কি বলে? এটাকে বলা হচ্ছে পরিধি, আর এই মাঝখান দিয়ে সেন্টারের মধ্যে দিয়ে যেটা যাচ্ছে সেটা হচ্ছে ব্যাস। ওকে, এক অঙ্কের বিজোড় সংখ্যাগুলি কি কি? এক অঙ্কের বিজোড় সংখ্যা ধরো 1, 3, 5, 7, 9, এইগুলো হচ্ছে এক অঙ্কের বিজোড় সংখ্যা, তাই না? 1, 3, 5, 7, 9। এবার বলছে চতুর্ভুজ কাকে বলে, চিত্রসহ লেখো। চতুর্ভুজ হচ্ছে চারটে বাহু দ্বারা গঠিত বদ্ধ সমতলিক চিত্রকে চতুর্ভুজ বলে। চারটি বাহু দ্বারা গঠিত বদ্ধ সমতলিক চিত্রকে চতুর্ভুজ বলে। আর চতুর্ভুজ দেখতে এরকম, ঠিক আছে, নাম দিলাম ABC D। তাহলে চারটে বাহু দ্বারা গঠিত, যে একটা, দুটো, তিনটে, চারটে, চারটে বাহু দ্বারা গঠিত বদ্ধ, বদ্ধ মানে হচ্ছে এই যে মুখগুলো সব বন্ধ, হ্যাঁ, এগুলো কিন্তু খোলা নয়। সমতলিক চিত্র, একই সমতল, মানে একটা কাগজের উপরেই ধরো একটা সমতল, এই সমতলের উপরে অবস্থিত এই চিত্রটাকে বলা হচ্ছে চতুর্ভুজ। ওকে, তাহলে আমাদের কিন্তু এখানে 5 নম্বর প্রশ্নপত্রটা amar gonit বইয়ের প্রশ্নপত্র আমি কিন্তু আলোচনা করে দিলাম। প্রশ্নপত্রটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট রয়েছে, তোমরা কিন্তু প্র্যাকটিস করো যাতে তোমাদের পরীক্ষার ক্ষেত্রে কিন্তু সহজ হয়। এরপরে আমি 6 নম্বর প্রশ্নপত্রটা নিয়ে পরের ভিডিওতে আলোচনা করব, তোমরা এইটা আগে দেখো, ঠিক আছে। ভালো লাগলে অবশ্যই লাইক করবে, আর আমার চ্যানেলে তোমরা নতুন যদি দর্শক হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকন প্রেস করবে। শুধু তোমরা এই ক্লাস নয়, পরবর্তী ক্লাসে যখন উঠবে তখন প্রত্যেকটা ক্লাসে তোমরা আমার থেকে গাইড পেয়ে যাবে, ঠিক আছে। ওকে, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর খুব ভালো করে পরীক্ষা দাও। Bye bye.